কোরবানি ঈদ, যা ঈদুল আজহা বা ঈদুল আযহা নামে পরিচিত, মুসলিম সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। এটি ইসলামের দুটি প্রধান উৎসব, ঈদুল ফিতর ও ঈদুল আজহার মধ্যে দ্বিতীয়টি। ঈদুল আজহা একটি আরবি শব্দ যার অর্থ ত্যাগের উৎসব। এই উৎসব হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগ ও আনুগত্যের ঘটনাকে স্মরণ করে পালিত হয়, যখন তিনি আল্লাহর নির্দেশে তার প্রিয় পুত্রকে কোরবানির জন্য প্রস্তুত হয়েছিলেন। এই উৎসব হিজরি বর্ষপঞ্জির জিলহজ মাসের 10 থেকে 12 তারিখ পর্যন্ত 3 দিন ধরে পালিত হয়, যা হজের সময়ের সঙ্গে সম্পৃক্ত। বিশ্বের বিভিন্ন দেশে এই উৎসব ভিন্ন ভিন্ন রীতিনীতি ও সংস্কৃতির মাধ্যমে উদযাপিত হয়। এই ভিডিওটিতে আমরা বিশ্বের বিভিন্ন দেশে কোরবানির ঈদ পালনের ঐতিহ্য সম্পর্কে জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশে কোরবানির ঈদ ও প্রস্তুতি। বাংলাদেশে কোরবানির ঈদ মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সামাজিক উৎসব। এটি সাধারণত সৌদি আরবের একদিন পর পালিত হয়, কারণ বাংলাদেশে চাঁদ দেখার উপর ভিত্তি করে ঈদের তারিখ নির্ধারিত হয়। তবে উৎসবের প্রস্তুতি শুরু হয় অনেক আগে থেকেই। প্রস্তুতি: ঈদের কয়েক সপ্তাহ আগে থেকেই বাংলাদেশের গ্রামে গঞ্জে ও শহরাঞ্চলে পশুর হাট বসে। এই হাটগুলোতে গরু, ছাগল, ভেড়া, মহিষ এবং কখনো কখনো উট কেনাবেচা হয়। 2019 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশে কোরবানির জন্য প্রায় 1 কোটি 18 লক্ষ পশু প্রস্তুত ছিল, যেখানে চাহিদা ছিল 1 কোটি 10 লক্ষ। গ্রামের মানুষ সাধারণত নিজেদের পালিত পশু কোরবানির জন্য প্রস্তুত করে, আর শহরের মানুষ হাট থেকে কিনে নেয়। সম্প্রতি করোনাভাইরাস মহামারীর সময় অনলাইনে পশু কেনাবেচার প্রচলন বেড়েছে, বিশেষ করে ঢাকার মতো বড় শহরে। ঈদের প্রস্তুতির একটি বড় অংশ হল নতুন পোশাক কেনা। বাংলাদেশের বাজারগুলো, বিশেষ করে ঢাকার ইসলামপুরের পাইকারি বাজার, ঈদের আগে জমজমাট হয়ে ওঠে। পাঞ্জাবি, শাড়ি, সালোয়ার কামিজ সহ বিভিন্ন ধরনের পোশাকের দোকানে ভিড় লেগে যায়। উদযাপন: ঈদের দিন সকালে মুসলমানরা ঈদগাহ বা মসজিদে গিয়ে 2 রাকাত ঈদের নামাজ আদায় করে। বাংলাদেশে ঢাকার জাতীয় ঈদগাহে হাজার হাজার মানুষ একসঙ্গে নামাজ আদায় করে। মোগল আমলের ঐতিহ্য অনুসরণ করে ঈদের নামাজের পর মানুষ একে অপরের সঙ্গে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করে। নামাজের পর কোরবানি শুরু হয়। সাধারণত গরু, ছাগল বা ভেড়া কোরবানি করা হয়। পশু জবাই করার সময় কিবলামুখী করে ধারালো অস্ত্র দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা হয়। কোরবানির মাংস 3 ভাগে ভাগ করা হয়। এক ভাগ নিজের পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় প্রতিবেশীর জন্য এবং এক ভাগ গরিব মিসকিনদের জন্য।
কোরবানির পর মানুষ আত্মীয় প্রতিবেশীর বাড়িতে বেড়াতে যায়। এই সময় মিষ্টান্ন, সিন্নি, সেমাই এবং বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয়। বাংলাদেশে এই উৎসব শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, অন্য ধর্মের মানুষও প্রতিবেশীদের সঙ্গে উৎসবে অংশ নেয়। সাংস্কৃতিক দিক। বাংলাদেশে ঈদের আনন্দ মোগল আমলের ঐতিহ্য বহন করে। ঢাকায় একসময় চাঁদ দেখার পর তোপধ্বনি করে ঈদের ঘোষণা দেওয়া হতো। এখন টেলিভিশন ও অনলাইন মাধ্যমে চাঁদ দেখার খবর ছড়িয়ে পড়ে। ঈদের সময় বাজারে প্রায় 10,000 কোটি টাকার পোশাক বেচা বিক্রি হয়, যা অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। ভারতে কোরবানির ঈদ ও প্রস্তুতি। ভারতের মুসলিম সম্প্রদায়, যারা দেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ, ঈদুল আজহাকে বকরা ঈদ নামে উদযাপন করে। এই উৎসব ভারতের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন রীতিতে পালিত হয়। প্রস্তুতি। ভারতে কোরবানির জন্য ছাগল, ভেড়া এবং গরু কেনা হয়। তবে গরু কোরবানি নিয়ে কিছু রাজ্যে আইনি জটিলতা রয়েছে, যার কারণে অনেকে ছাগল বা ভেড়া কোরবানি করে। পশুর হাটগুলো ঈদের আগে জমজমাট হয়ে ওঠে, বিশেষ করে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ এবং কলকাতার মতো শহরে। ভারতের মুসলমানরা ঈদের জন্য নতুন পোশাক কিনে থাকে। মহিলারা শাড়ি, সালোয়ার কামিজ এবং পুরুষরা কুর্তা পায়জামা বা শেরওয়ানি কেনেন। মুম্বাইয়ের ক্রফোর্ড মার্কেট বা দিল্লির চাঁদনি চকের মতো বাজারগুলো ঈদের আগে উৎসবমুখর হয়ে ওঠে। ঈদের আগে বাড়িঘর পরিষ্কার করা, নতুন জিনিসপত্র কেনা এবং মিষ্টান্ন তৈরির প্রস্তুতি নেওয়া হয়। সেমাই, শিরখুরমা, বিরিয়ানি এবং বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করা হয়। উদযাপন। ঈদের দিন সকালে মসজিদ বা ঈদগাহে নামাজ আদায় করা হয়। দিল্লির জামা মসজিদ, মুম্বাইয়ের মাহিম মসজিদ বা কলকাতার নাখোদা মসজিদে হাজার হাজার মানুষ একত্রিত হয়। নামাজের পর পশু কোরবানি করা হয়। মাংস বিতরণের সময় গরিবদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভারতের মুসলিম সম্প্রদায় এই সময় ধর্মীয় সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেয় এবং অনেক সময় অন্য ধর্মের প্রতিবেশীদের সঙ্গে মাংস ভাগ করে নেয়। ঈদের দিন আত্মীয় স্বজন ও বন্ধুদের বাড়িতে বেড়াতে যাওয়া, উপহার বিনিময় এবং একসঙ্গে খাওয়া দাওয়া ভারতের ঈদ উদযাপনের একটি বড় অংশ। সাংস্কৃতিক দিক। ভারতের বৈচিত্র্যময় সংস্কৃতির কারণে ঈদের উদযাপন অঞ্চলভেদে ভিন্ন হয়। উদাহরণস্বরূপ, কাশ্মীরে ঈদের সময় ঐতিহ্যবাহী কাশ্মীরি খাবার যেমন গুশতাবা বা রোগান জোশ তৈরি হয়, আর হায়দ্রাবাদে বিরিয়ানি ও হালিম জনপ্রিয়। পাকিস্তানের কোরবানির ঈদ ও প্রস্তুতি। পাকিস্তানের কোরবানির ঈদকে বড়ি ঈদ বা বকরা ঈদ বলা হয়। এটি দেশের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবগুলোর একটি। প্রস্তুতি। পাকিস্তানের কোরবানির জন্য গরু, ছাগল, ভেড়া এবং উট ব্যাপকভাবে কেনা হয়। করাচি, লাহোর এবং ইসলামাবাদের মতো শহরে বড় বড় পশুর হাট বসে। অনেকে পশু কিনে তাদের সাজিয়ে গুছিয়ে ঈদের জন্য প্রস্তুত করে। পশুগুলোকে ফুলের মালা, রঙিন ফিতা দিয়ে সাজানো হয়।
ঈদের আগে পাকিস্তানের বাজারগুলোতে নতুন পোশাক, জুতা এবং গয়নার কেনাবেচা চলে। মহিলারা সালোয়ার কামিজ বা লেহেঙ্গা এবং পুরুষরা শেরওয়ানি বা কুর্তা কিনে থাকে। লাহোরের আনারকলি বাজার এবং করাচির তারিক রোড এই সময় উৎসবমুখর হয়ে ওঠে। ঈদের জন্য বিভিন্ন ধরনের খাবার তৈরির প্রস্তুতি নেওয়া হয়। সেমাই, শিরখুরমা, বিরিয়ানি এবং মাংসের বিভিন্ন পদ এখানে জনপ্রিয়। উদযাপন। ঈদের দিন সকালে মসজিদ বা খোলা মাঠে নামাজ আদায় করা হয়। করাচির পোলো গ্রাউন্ড বা লাহোরের বাদশাহী মসজিদে হাজার হাজার মানুষ জড়ো হয়। নামাজের পর পশু কোরবানি করা হয়। পাকিস্তানের গরু এবং উট কোরবানি বেশ জনপ্রিয়। মাংস বিতরণের সময় গরিবদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ঈদের সময় পাকিস্তানের আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা, উপহার বিনিময় এবং একসঙ্গে খাওয়া দাওয়া করা হয়। অনেকে গ্রামের বাড়িতে ফিরে যায় এই উৎসব উদযাপন করতে। সাংস্কৃতিক দিক। পাকিস্তানের ঈদের সময় বিভিন্ন অঞ্চলের স্থানীয় খাবার ও ঐতিহ্য ফুটে ওঠে। উদাহরণস্বরূপ, পাঞ্জাবে মাংসের পদ এবং সিন্ধুতে সিন্ধি বিরিয়ানি জনপ্রিয়। সৌদি আরবে কোরবানির ঈদ ও প্রস্তুতি। সৌদি আরব মুসলিম বিশ্বের কেন্দ্র হিসেবে বিবেচিত এবং এখানে কোরবানির ঈদ হজের সঙ্গে সরাসরি সম্পর্কিত। ঈদুল আজহা সাধারণত জিলহজ মাসের 10 তারিখে পালিত হয়, যা হজের মূল আনুষ্ঠানিকতার পরে শুরু হয়। প্রস্তুতি। সৌদি আরবে ঈদুল আজহা হজের সময় পালিত হয়। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মুসলমান মক্কায় হজ পালন করতে আসেন। ঈদের আগের দিন, অর্থাৎ আরাফাতের দিন, হজের মূল আনুষ্ঠানিকতা পালিত হয়। সৌদি আরবে কোরবানির জন্য ভেড়া, ছাগল এবং উট বেশি জনপ্রিয়। মক্কা, মদিনা এবং জেদ্দার মতো শহরে পশুর হাট বসে। সরকার কর্তৃক নির্ধারিত কোরবানির ব্যবস্থাও রয়েছে, যেখানে হাজিরা তাদের কোরবানির পশু কিনে সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে জবাই করায়। সৌদি আরবে ঈদের জন্য সরকারি ও বেসরকারি খাতে দীর্ঘ ছুটি ঘোষণা করা হয়। রিয়াদ এবং জেদ্দার বাজারগুলোতে নতুন পোশাক, মিষ্টি এবং উপহার সামগ্রী কেনার ধুম পড়ে যায়। উদযাপন। মক্কার মসজিদুল হারাম এবং মদিনার মসজিদে নববীতে ঈদের নামাজে বিশাল জনসমাগম হয়। হাজিরা মিনায় কোরবানি সম্পন্ন করে। হজের অংশ হিসেবে মিনায় পশু কোরবানি করা হয়। সৌদি সরকার এই কোরবানির মাংস গরিব দেশগুলোতে পাঠানোর ব্যবস্থা করে। স্থানীয়ভাবে মাংস আত্মীয় ও গরিবদের মধ্যে বিতরণ করা হয়। ঈদের সময় সৌদি পরিবারগুলো একত্রিত হয় এবং ঐতিহ্যবাহী খাবার যেমন কাবসা, মান্দি এবং মিষ্টি পরিবেশন করে। সাংস্কৃতিক দিক। সৌদি আরবে ঈদের উদযাপন হজের সঙ্গে মিলিত হয়ে আরও পবিত্রতা লাভ করে। ঐতিহ্যবাহী আরবি পোশাক যেমন থোব এবং আবায়া পরা হয়।